আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের ক্ষেত এই চইছে, এই যে কালকে ওদিন দেখছেন না ঘাস ভর্তি ছিল, তো আজকে ওই যে টেরাক দিয়ে আমার আব্বা এসে কি বাইনাইতেছে না সার দিতেছে জানি, এই আতাল বাকি আছে, কিভাবে কি করে তাই শেয়ার করবো, দেখতে থাকে সম্পূর্ণ ভিডিওটা না শেষ। কে কে দেখছেন এমন গ্রামের দৃশ্য? খুব ভালো লাগে এই দৃশ্যটা। এখন যাবো আমার বড়াপার বাড়ি বাসায় বেড়াইতে। এখানে একটা বড়ি গাছ হয়েছে, বড়ি গাছে বড়ি ধরছে, এই যে কলা কলা ধরেছে, এই দেখছেন কত সুন্দর কলা হয়েছে। তারপর শেয়ার করলাম। আজকে ওয়েদারটা অনেক সুন্দর। সবাই ভালো থাকেন, চল পরে আসি। কে হয়ে গেছে আবার করা তার বন্ধ করছে কথা। কিভাবে খেয়াচ্ছে ওরকম করে, মানে এখন তো মানে শীতের মৌসুম, এই এখন অনেক সুন্দর সুন্দর মানে কলই মসুরি, তারপরে যা যা শীতের যত মানে ইয়ে সবজি আছে সব লাগাবো, মূলা, পরে লাল শাক, এগুলা ক্ষেত করবো। তো চলেন আপনাদের দেখাবো কি কি করে না করে। তা এখন রেডি হয়ে যাবো বরাবর বাসায়। তা আমাদের সকাল সকাল আজকে ক্ষেত চইতাছিল। তা
তারপর আমি
এই শীতকাল আয় পড়ছে, কম্বল নামায় লাগতেছে। কম্বলটা কেমন লাগতেছে বলবেন? আমি আসার সময় নিয়ে আসছিলাম আমার আপার জন্য। এই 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 টাকা তুই পার খাই পার, নেন আইসি, দুজনে বল খেলবে
গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি।
না। তুই আমার কথা বলবি, তুই মারছে না না, আমি তোর আন্টি না, না আমি তোর আন্টি না, না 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 না, আমি যাবো না, না তোর ঘরে আমি আনতে পারবো না।
আন্টি। আমার গাড়ি।
নো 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 নো, আমি যাবো না, নো ছাড়।
ও গাড়ি। ও গাড়ি।
তো থাকে ব্যস্ত মানুষ, আমগুলো কোথাও যাইতেও পারে না। অনেকদিন পরে খালা, আজকে আমার খালার পরীক্ষা, সবাই দোয়া করবে যেন পাশ করতে পারে। খালা কন, সবাই কন আপনার পরীক্ষা আজকে। আমার খালা শরম পায়। এই যে আমার আফা, আর এই যে টুনটুনি, টুনটুনি কো, এই যে টুনটুনি। এখন যাইতেছি আমরা হচ্ছে বেদরগঞ্জ তাসনিয়া ডাক্তার দেখাইতে। তো রাস্তায় এসে খাড়া রয়েছে ইয়ে অটোর জন্য, তো অটো আসে পরে দেখা হচ্ছে। উপজেলা এসে পড়েছি আমরা, এখন যাবো হসপিটালে। কোরআনের ভাস্কর্য সামনে এসেছি। যাবে না ওই পাশে? যে আমার আপা তাসনিয়া বসে আছে, এখান থেকে উপরে যাবো।
অটোতে আসছে এখন, অটো। আর পানি দেখুন শুকায়।
এদিকে নেমে যাই।
হ্যাঁ, আমাদের এসে নামে গেছি, এখন যাবো হসপিটালে। তাসনিয়ার হচ্ছে একটু সমস্যা হইতেছে, তার জন্য অনেক দিন যাব। এখন যাই, চলেন দেখতে থাকেন। অনেক হাটবার, তার জন্য ভিড় বেশি, আর এমনিও সবসময় ভিড়ই থাকে এই জায়গায়, ইদানিং বেশি ভিড় থাকে। আর হাটবার তো আর বেশি ভেদরগঞ্জের রাস্তা যাচ্ছি আমরা, চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আশা করি নতুন নতুন মার্কেট করছে, নতুন অনেকদিন যাবত হয়েছে মার্কেটটা নতুন হয়েছে। চলেন আমরা যাই আর হসপিটালে যাই, দেখেন আমাদের সাথে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। চলেন, ভেদরগঞ্জের রাস্তা, তারা তো অবশ্যই এই রাস্তাটা চিনবেন। মেন রুট দিয়ে না গিয়ে শর্টকাট মার্কেটের ভিতর দিয়ে এসে পড়েছি, আর এখন যাচ্ছি। চলেন আমাদের সাথে চলেন, দেখতে থাকেন, আশা করি ভালোই লাগবে আপনার। আর যারা শরীয়তপুরের কিংবা ভেদরগঞ্জের আছেন, এই রাস্তাটা অবশ্যই অবশ্যই চিনবেন। বাবা, এই পপুলার সামনে এসে পড়েছি। এই কাকা হলো হরেক মাল বিক্রি করে। হ্যাঁ, হসপিটালে এসে পড়েছি, আর এখন ঢুকবো, দেখি কি বলে ডাক্তারে। মোটামুটি কমই, বেশি না। তো চলেন দেখেন পরে আস। সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি না, অনেকে রাগ হয় হয়তো বা। হ্যাঁ, তাসনিয়া, এখানে অনেক মানুষ এখানে বসে আছে। আমার আপু গেছে উপরে, আসুক পরে একসাথে যাবো। থেকে বসে আছে, কত মানুষ আসে, আমার আপু তো আসে না, কখন আসবে জানি না। অনেকক্ষণ যাবৎ বসে আছি, অনেক মানুষ যাইতেছে আসতেছে। আমার আপু আমি নিচে নিচে বসে আছি, এখন উপরে যাইনি। তো দেখতে থাকেন বাইরে পরিবেশ। অনেকক্ষণ যাবৎ বসে আছি এখানে। দেখানো শেষ, এখন হচ্ছে আমি এই ধনেপাতা কিনছি, দেখছেন। এখন যাবো হচ্ছে মার্কেটে, একটা জামা কাপড় কিনা আর একটু কিছু সবজি কিনবো। চলেন আমার সাথে চলেন, দেখতে থাকেন। আর ওখানে যে আমি হচ্ছে ভিডিও করতে পারবো না, পরে হচ্ছে দেখাবো। চলেন, কেনাকাটা হয়ে গেছে, সবজি কিনছি, এখানে অনেক কিছু কেনা হয়েছে। এই যে আমাদের কসমেটিক কেনা হয়েছে কিছু, আর গাড়িতে বসে আছি। তো চলো বাড়িতে যা দেখা হবে। হ্যালো সবাইকে, সবাই দেখেছেন আমরা মার্কেটে গেছিলাম, ডক্টরের কাছে যাওয়া হয়েছে। তা আসার পর আর ক্যামেরা বন্দি করা হয় না, আমি যে ব্লগ বানাইতেছিলাম আমার মনেই ছিল না। যাই হোক, এখন সকালবেলা সবাইকে শুভ সকাল। আমার দাদি দেখেন ঝাড়ু দিতেছে, আমার ভাইয়ের দাদি শাশুড়ি হয়, তো উনি বেড়াতে আসছে আমাদের বাসায়। তো সকালবেলা উঠেই কাজে লেগে গেছে, মানে একটু এক সেকেন্ড রেস্ট করে না বান্দা, মানে এত কাজ করে এত কাজ করে, মানে একটু বসে থাকে না। যাই হোক চলে গেছে উনি, অনেক মিস করতেছি, অনেক ভালো ছিল, সবসময় কথা বলছে। আমার তো দাদি নাই, তো দাদি আমার আপনই হয়, এমন না যে আমার ভাইয়ের দাদি শাশুড়ি দিয়ে কেমন আমার আগের থেকে আত্মীয়, আমার ফুবুর আপন ফুবুর শাশুড়ি লাগে, আবার খালাও হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আর আমার তো সকালবেলা কারা এরকম উড়ান ঝাড়ু দেন আর এই কুয়াশা সকাল কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমার খুব ভালো লাগতেছিল সকালটা, আমার ঠান্ডা খুব ভালো লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।